আমরা চাই আপনি যেভাবে খুব সংক্ষেপে এবং ঝামেলামুক্তভাবে আইডি কার্ড বাংলাদেশে এসে করতে পারছেন, আমরা প্রত্যেকে এভাবে করতে চাই।
ক্ষমতায় যাওয়ার জন্য ওই পুরাতন আওয়ামী লীগ আর নতুন বিএনপি যদি হিন্দুস্তানের সাথে কারসাজি করতে চায়, তলে তলে গোপন বৈঠক করতে চায়, বাংলাদেশের জনগণ আর নতুন করে স্বৈরাচার চাঁদাবাজকে মেনে নেবে না ইনশাআল্লাহ।
এবারে নির্বাচনে উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নিয়ে ভোটে লড়ছেন অন্তত পঁয়তাল্লিশ জন ঋণ খেলাপি প্রার্থী। অথচ অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রতিশ্রুতি ছিল এদেরকে বাইরে রাখার। অর্থ পরিশোধ না করেও সুযোগ পাওয়া এরকম বাইশ জনের তথ্য এসেছে একাত্তরের হাতে।
এই চাঁদাবাজ, এই ভণ্ডদেরকে আমরা আর বাংলাদেশের মাটিতে এই রাজত্ব করতে দিব না।
সোশ্যাল মিডিয়াতে দেখলাম একটা কেউ একজন জোক করে দিয়েছে যে আমি গিয়ে কমপ্লেন করছি, আরে ভাই আমার নাম তারেক লিখে দিয়েছে বারেক।
এবারের নির্বাচনে পঁয়তাল্লিশ জন ঋণ খেলাপি তথা দুর্নীতিবাজদেরকে নমিনেশন দিচ্ছেন এবং তাদেরকে ইলেকশন করার সুযোগ করে দিয়েছে। দর্শক, কারা কারা সেই দুর্নীতিবাজ লুটেরার যারা ক্ষমতায় যাওয়ার আগেই চুরি করে দেশটাকে ফতুর করার চেষ্টায় লিপ্ত ছিল, আরও বেশি করে চুরি করার জন্য তাদেরকে সুযোগ করে দিয়েছে নির্বাচন কমিশনার। দর্শক, সেই প্রতিবেদনটি আজকের ভিডিওটিতে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে তুলে ধরবো ঢাকার মুক্তিযোদ্ধা সাদেক হোসেন মেয়রের সন্তান ইশরাক জামাত এবং অন্যান্য দল নাকি চাঁদাবাজি করে, তাদেরকে প্রতিরোধ করার জন্য সে হুঙ্কার দিচ্ছে। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও জনাব তারেক রহমানকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, উনি যেই জাতীয় পরিচয়পত্র দেশে আসার কয়েক ঘন্টার ভিতরেই বানিয়ে দিল, এটাকে প্রশ্ন এটাকে নিয়ে কেন্দ্র করে তিনি প্রশ্ন করলেন যে জনসাধারণের কেন এত সময় লাগে, আমি চাই আপনার মতো এত দ্রুত যেন প্রত্যেকটা নাগরিক সেই এনআইডি কার্ড বানাতে পারে। দর্শক, সেই সাহসী প্রশ্নগুলো করেছেন তিনি, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো জাগপার প্রধান রাশেদ প্রধান অসাধারণ কিছু বক্তব্য দিয়েছেন, সেই ভিডিওটা তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি আছি, আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকার জন্য অনুরোধ করা হইল। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। বিশ্ববিদ্যালয়ের ছাত্রের যেই প্রশ্ন তারেক রহমানকে কেন্দ্র করে, এই ভিডিওটা একটু পরে তুলে ধরছি। প্রথমে আসুন জাগপার রাশেদ প্রধানের বক্তব্যটা তুলে ধরে, যেটা আপনার কাছে অত্যন্ত ভালো লাগবে।
ক্ষমতায় যাওয়ার জন্য ওই পুরাতন আওয়ামী লীগ আর নতুন বিএনপি যদি হিন্দুস্তানের সাথে কারসাজি করতে চায়, তলে তলে গোপন বৈঠক করতে চায়, বাংলাদেশের জনগণ আর নতুন করে স্বৈরাচার চাঁদাবাজকে মেনে নেবে না ইনশাআল্লাহ।
আমার প্রাণপ্রিয় উপস্থিতি, ওরা প্রভু মানে হিন্দুস্তানকে, আমরা প্রভু মানি আল্লাহকে। বিজয় কার হবে? আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা, স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গণভোটে হ্যাঁ বলো, আট দলের প্রতীকে সিল মারো। গণভোটে হ্যাঁ বলো, আট দলের প্রতীকে সিল মারো। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর সংসদ হবে কুরআনের সংসদ। ওখানে আল্লাহ ব্যতীত আমরা আর কোন প্রভু মেনে নেব না। ওখানে হিন্দুস্তানের হিন্দুত্ববাদকে মেনে নেব না। ওখানে কসাই নরেন্দ্র মোদীর পরিকল্পনা মেনে নেব না। আওয়ামী লীগ যেভাবে দেশ ছেড়ে হিন্দুস্তান পালিয়েছে, বিএনপিকে বলতে চাই, জনতার কাতারে আসুন, না হলে আপনাদেরও পালিয়ে যেতে হবে দেশ ছেড়ে। আমি সর্বশেষ ওই স্লোগানটা দিয়েই শেষ করব, যেই স্লোগানে হিন্দুস্তানের বুক কাঁপে, পুরাতন জালিম আওয়ামী লীগের বুক কাঁপে, নতুন জালিম বিএনপির বুক কাঁপে। স্লোগান ধরুন, নারায়ে তাকবীর।
দর্শক, মন্তব্যের ঘরে আপনি আপনার মন্তব্য অবশ্যই জানিয়ে যেতে পারেন। দর্শক, তো চলুন এখন আপনাদের সামনে তুলে ধরি দুর্নীতিগ্রস্ত যারা প্রায় পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা ইতিমধ্যেই দুর্নীতি করে নিয়ে গেছে, ঋণ খেলাপি, তাদেরকে নির্বাচন কমিশনার কেন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সুযোগ দিল? চলুন সেই ভিডিও চিত্রটা, প্রতিবেদনটা তুলে ধরি।
এবারে নির্বাচনে উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নিয়ে ভোটে লড়ছেন অন্তত পঁয়তাল্লিশ জন ঋণ খেলাপি প্রার্থী। অথচ অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রতিশ্রুতি ছিল এদেরকে বাইরে রাখার। অর্থ পরিশোধ না করেও সুযোগ পাওয়া এরকম বাইশ জনের তথ্য এসেছে একাত্তরের হাতে, যাদের কাছে বিভিন্ন ব্যাংকের পাওনা পৌনে সাত হাজার কোটি টাকা। এর মধ্যে বিএনপির বারো ও স্বতন্ত্র আট জন। বিস্তারিত জানাচ্ছেন আব্দুল জাহের আনাস।
একটা শিক্ষিত জাতি, একটি অভাবমুক্ত জাতি আপনাদেরকে আমরা উপহার দেব।
এলাকার বহুমুখী উন্নয়ন, জনগণের সেবা আর চাকরি কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়ে ভোটের মাঠে চষে বেড়াচ্ছেন খুলনা তিন আসনের প্রার্থী আরিফুর রহমান মিঠু। নির্বাচনী লড়াইয়ে জিততে যিনি পার করছেন নির্ঘুম রাত আর পরিশ্রম করছেন চব্বিশ ঘন্টা, অথচ জনগণের মন জয় করার আশ্বাসের আড়ালে তিনি একজন ঋণ খেলাপি। অর্থাৎ সময় মতো পরিশোধ করেননি বিভিন্ন ব্যাংকের দুই হাজার বিশ কোটি টাকা, যা দেশের আইনে শাস্তিযোগ্য অপরাধ। অথচ তারপরও জনপ্রতিনিধি হওয়ার লড়াইয়ে এই সুযোগ তিনি পেয়েছেন উচ্চ আদালতের কৃপায়।
একই অবস্থা চট্টগ্রাম চার আসনের বিএনপির প্রার্থী আসলাম চৌধুরীরও। ব্যাংক থেকে জনগণের আমানতের এক হাজার ছয়শো নব্বই কোটি টাকা ঋণ নিয়ে তিনিও পরিশোধ করেননি সময় মতো। তথ্য অনুযায়ী এবারের নির্বাচনের লড়াইয়ে উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নেন পঁয়তাল্লিশ জন ঋণ খেলাপি। এর মধ্যে বাইশ জনের তথ্য এসেছে একাত্তরের হাতে, যাদের কাছ থেকে ব্যাংকগুলোর পাওনা ছয় হাজার সাতশো চৌষট্টি কোটি টাকা। আরও ভয়ঙ্কর তথ্য হল, মাত্র পাঁচজন প্রার্থীর কাছে সেই ঋণের পাঁচ হাজার নয়শো সাতানব্বই কোটি টাকা আটকে আছে। আদালতের দেয়া স্থগিতাদেশ তাদেরকে ভোটের মাঠে সুযোগ করে দিলেও জনগণকে দেয়া প্রতিশ্রুতি কতটা নৈতিক ভিত্তির উপর দাঁড়িয়ে দিচ্ছেন সেই প্রশ্ন বিশেষজ্ঞদের।
আমরা সুপারিশ করেছিলাম সুস্পষ্টভাবে ছয় মাস আগে ঋণ খেলাপিরা তাদের ঋণ পরিশোধ করতে হবে এবং একই সাথে যারা অভ্যাসগত ঋণ খেলাপি তারা কোনোভাবে যেন নির্বাচনে অংশ নিতে না পারে। কিন্তু আমাদের নির্বাচন কমিশন আমাদের এই সুপারিশের প্রতি ভ্রুক্ষেপ করে নাই। কি কারণে আমরা তা আমাদের কাছে বোধগম্য নয়।
তথ্য অনুযায়ী মিঠু আসলাম চৌধুরী ছাড়াও সিলেট এক আসনের বিএনপির প্রার্থী খন্দকার আব্দুল মোক্তাদিরের ব্যক্তিগত প্রতিষ্ঠানের নামে নেয়া মোট ঋণ আটশো উনচল্লিশ কোটি টাকা। একইভাবে বগুড়া এক আসনের বিএনপির প্রার্থী কাজী রফিকুল ইসলামের খেলাপি ঋণ সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকা। চট্টগ্রামের প্রভাবশালী গিয়াসউদ্দিন কাদের চৌধুরীও ভোটের মাঠে লড়ছেন ছয়শো আশি কোটি টাকার ঋণ খেলাপি অবস্থায়, আর তার স্ত্রী ও সন্তানদের নামে রয়েছে আরও চব্বিশ কোটি টাকার ঋণ। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া এক আসনের স্বতন্ত্র প্রার্থী একরামুজ্জামানের দুইশো বত্রিশ কোটি, মানিকগঞ্জ দুই আসনের জাতীয় পার্টির প্রার্থী এস এম আব্দুল মান্নানের একশো বাইশ কোটি, ভোলা দুই আসনের বিএনপির প্রার্থী হাফিজ ইব্রাহিমের স্ত্রীর একশো নয় কোটি, ময়মনসিংহ পাঁচ আসনের বিএনপির প্রার্থী জাকির হোসেনের সাতানব্বই কোটি টাকার খেলাপি ঋণ রয়েছে।
আইনগতভাবে তো ঋণ খেলাপি নির্বাচনের জন্য প্রার্থী হতে পারেন না, সেই কারণেই তো এই বিধিটা করা হয়েছে। আমি ঋণ খেলাপি, অথচ আমি প্রার্থিতা পেয়েছি ঋণ খেলাপির তথ্য গোপন রেখে। আমি যেরকম অপরাধী, নির্বাচন কমিশন আমার তুলনায় কম অপরাধী নয় বলে আমি মনে করি।
তারা ঋণ খেলাপি এবং বিশেষত দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে এবং অনেক ক্ষেত্রে তথ্য গোপনের ক্ষেত্রে যে নমনীয়তা প্রদর্শন করেছে তা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের যে আকাঙ্ক্ষার পরিপন্থী।
তালিকায় আছেন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, চট্টগ্রাম ষোলো আসনের বিএনপির প্রার্থী মিশকাতুল ইসলাম চৌধুরী, মৌলভীবাজার চার আসনের মুজিবুর রহমান চৌধুরী সহ আরও অনেকে, যাদের সবাই উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন নির্বাচনী মাঠ।
দুর্নীতিমুক্ত দেশ গড়তে চাইলে ঋণ খেলাপিদেরকে আপনার না করতে হবে। তারা প্রকাশ্যে ঋণ খেলাপি, ব্যাংকের হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করে নিয়ে গেছে, বিদেশে বাড়ি গাড়ি বানিয়েছে। এদেরকে যদি নির্বাচন করার সুযোগ করে দেওয়া হয় তাহলে ভবিষ্যতে ক্ষমতায় না থেকেই যদি এদের অবস্থা হয়, ক্ষমতায় যাবার পরে দুর্নীতি কি কমবে না বাড়বে?
অতএব মুখে মুখে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করার পরে যদি নির্বাচন কমিশনার দুর্নীতিগ্রস্তদেরকে নির্বাচন করার সুযোগ করে দেয়, তাহলে এটা আর বোঝার বাকি নাই যে তারা খাল কেটে কুমির আনছেন। দর্শক, তো চলুন এখন আপনাদের সামনে ইশরাকের ভিডিওটা তুলে ধরি, যে ভিডিওটা আপনার কাছে অত্যন্ত ভালো লাগবে।
এই চাঁদাবাজ, এই ভণ্ডদেরকে আমরা আর বাংলাদেশের মাটিতে এই রাজত্ব করতে দিব না। ঢাকা ছয় ঢাকা আট চাঁদাবাজের আখড়া হয়ে থাকে, সেটার দায় দায়িত্ব এই বর্তমান সরকারকেই নিতে হবে। বর্তমানে সরকারি দল যদি বলতে হয় সেটা তো জামাত, তার মানে জামাতই ঢাকা ছয় এবং আট। প্রথম প্রশ্নটি হচ্ছে যে যদি ঢাকা ছয় ঢাকা আট চাঁদাবাজের আখড়া হয়ে থাকে সেটার দায় দায়িত্ব এই বর্তমান সরকারকেই নিতে হবে, কারণ আইন শৃঙ্খলা সেটিকে বাস্তবায়ন করার দায়িত্ব সরকারের, এটা কোনো রাজনৈতিক দলের নয়। আর জামাতের নেতা যদি জামাত যদি এই কথা বলে থাকে তাহলে বর্তমানে সরকারি দল যদি বলতে হয় সেটা তো জামাত, তার মানে জামাতই ঢাকা ছয় এবং আট। এই চাঁদাবাজ, এই ভণ্ডদেরকে আমরা আর বাংলাদেশের মাটিতে এই রাজত্ব করতে দিব না। এই ভণ্ডদেরকে যারা ধর্মের নামে চাঁদাবাজি করছে, লুটপাট করছে, বর্তমানে সরকারি থেকে তারা ক্ষমতা ভোগ করে সব জায়গায় দখলদারিত্ব করছে, ব্যাংক দখল করছে, হসপিটাল দখল করছে, আপনার বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দখল করেছে এবং সামনে একটা লেবাস ধরে জনগণকে বোকা বানাচ্ছে, প্রতারণা করছে। এই রাজাকার একাত্তরের যারা ঘাতক দালাল আমার মা বোনদের ধর্ষণ করেছে, আমাদের মুক্তিযোদ্ধা ভাইদের হত্যা করেছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ আগামী বারোই ফেব্রুয়ারি কঠিন জবাব দিবে ইনশাল্লাহ, আমি মনে করি। আর দ্বিতীয় হচ্ছে যেটি বললেন যে একজন নেতা অত্যন্ত কুরুচিপূর্ণ, অত্যন্ত বাজে মন্তব্য করেছে, তার উচিত জাতির সামনে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া, অন্য অথবা সেটা যদি না করে তার দলের উচিত তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে তাকে দল থেকে বহিষ্কার করে তার প্রার্থিতা বাতিল করে।
আপনার কাছে ভালো লাগবে এই কারণে বলছি যে আপনি যদি বিএনপি সমর্থক হয়ে থাকেন অবশ্যই আপনার কাছে ভালো থাকবে। ইশরাক হোসেন চমৎকার কথা বলে থাকেন, সাহসী কথা বলে থাকেন। তো উনি যেই বক্তব্যটা দিয়েছে, আপনি কি তার বক্তব্যের সাথে একমত? চাঁদাবাজি করছে জামাত, বিএনপি কিংবা অন্যান্য দল, আমরা তো প্রশ্ন দেখছি অন্যদিকে। দর্শক, তো চলুন এখন আপনাদেরকে তুলে ধরি তারেক রহমানকে কেন্দ্র করে। বরাবরই তারেক রহমান আমার কাছে ভালো লাগে, চলুন তার কথাগুলো তুলে ধরি।
আমরা চাই আপনি যেভাবে খুব সংক্ষেপে এবং ঝামেলামুক্তভাবে আইডি কার্ড বাংলাদেশে এসে করতে পারছেন, আমরা প্রত্যেকে এভাবে করতে চাই এবং প্রত্যেকের আইডি কার্ডগুলো প্রত্যেক প্রত্যেকের আইডি কার্ড, পাসপোর্ট এবং বার্থ সার্টিফিকেট স্কুল লাইফে প্রত্যেকে করে ফেলতে পারে সেই সুবিধাটা চাই। আর বিশেষ করে আইডি কার্ডের সব ভুল এবং হচ্ছে ছবি, আপনি যদি আইডি কার্ডের ছবির দিকে তাকান, আমরা যদি কোনো ইয়া ইউরোপীয় এম্বাসিতে যাই তখন আমাদের দিকে একবার তাকায়, আমার পাসপোর্ট এবং এনআইডি কার্ড দিকে দশ বার তাকায়, চিন্তা করে বাংলাদেশে দুর্ভিক্ষ চলতেছে কিনা। ওরা ওরা চিন্তা করতেছে বাংলাদেশে কোনো দুর্ভিক্ষ লাগছে কিনা, যে তাদের ছবির অবস্থা কেন, তাদের বাস্তবিক চেহারার সাথে এমন অবস্থা কেন। তাদের এই অদক্ষ ব্যবস্থাপনার জন্য আমাদেরকে যে ঝামেলাগুলো পোহাতে হচ্ছে, সেই আপডেট যুগে যেখানে চায়না এবং জাপান দুই হাজার পঞ্চাশ সালের কথা চিন্তা করতেছে, আর সেখানে আমরা বাংলাদেশের মানুষ আমাদের সার্টিফিকেট, পাসপোর্ট এবং আইডি কার্ড সংশোধন করতে করতে আমাদের জীবন চলে যাচ্ছে। তো এইখানে আপডেটটা কি করবেন, আমাদেরকে একটু এই বিষয়ে একটা আপডেট করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে যে সমস্যাটা আমরা মেইন ফেস করি সেটা হচ্ছে কি ভেজাল মুক্ত খাবার। আর আপনি দয়া করে আপনার ক্ষমতা আসলে এই খাবারকে ভেজাল মুক্ত করার জন্য কি করবেন, যে ফরমালিন মুক্ত?
আচ্ছা, হঠাৎ আইডি কার্ড থেকে একদম ভেজাল, একদম ভেরি কন্ট্রাস্ট কোয়েশ্চেন। এনিওয়ে, আপনি যেটা প্রথমে যেটা বললেন, হ্যাঁ, আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি আলহামদুলিল্লাহ আমার পক্ষে খুব ইজি হয়েছে কাজটা করতে। আমি অস্বীকার করছি না তো, আমি স্বীকারই করছি আপনাদের সামনে, বাট এটা প্রসেসটাকে ইজি করতে হবে। আর প্রসেসটাকে ইজি করতে হলে জিনিসটাকে যত ডিজিটালাইজ করতে পারবো আমরা উইথ সাম কারেকশনস, আমার কাছে যেটা মনে হয়, তাহলে আপনি ঘরে বসেই জিনিসটাকে করতে পারবেন। পৃথিবীর বিভিন্ন দেশে যেটা সম্ভব হচ্ছে, কোথাও আপনাকে আর যেতে হচ্ছে না। আপনার কাছে যদি আপনার নিজস্ব কম্পিউটার থাকে, আপনার স্মার্টফোন থাকে, তাহলেই আপনি করে ফেলতে পারবেন কাজটা। সো আমরা পুরো সিস্টেমটাকে আমাদের যেখানে যেখানে এরার্স আছে সেগুলোকে আমরা কারেকশন করবো বা কারেকশন করার উদ্যোগ আমাদের নিতে হবে। আপনি যেটা বলেছেন, you are very right, অনেককে অনেক হ্যাসেল পোহাতে হয়। আমি করে মানে আমার ওই এনআইডি কার্ড করে আসার পরে সোশ্যাল মিডিয়াতে দেখলাম একটা কেউ একজন জোক করে দিয়েছে যে আমি গিয়ে কমপ্লেন করছি, আরে ভাই আমার নাম তারেক লিখে দিয়েছে বারেক।
সাহসী প্রশ্ন করার জন্য সেই ছাত্রকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাংলাদেশের সিস্টেম তো করার দরকার, তারেক নাম বারেক যেন না হয়, অন্য কিছু যেন না হয়, সে প্রত্যাশা রইল। এবং একটা রাষ্ট্রের সর্বোচ্চ নেতা কিংবা কর্মীরা যেই সুবিধাটা পাবে, মজদুর যেন সেই সুবিধাটা পায়, সে প্রত্যাশা রইল আগামীর বাংলাদেশে নতুন সরকার যারা গঠন করবে তাদের কাছে। দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।